আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পাবদা মাছের ঝোল রান্না করে দেখাবো। অনেকেই পাবদা মাছটা পারফেক্টভাবে ভাজতে জানেন না, মাছ প্যানে লেগে যায়, মাছগুলো আস্ত থাকে না, ভেঙে যায়। যারা এসব সমস্যায় আছেন তারা অবশ্যই রেসিপিটা মনোযোগ দিয়ে দেখবেন। অনেকগুলো টিপস বলে দিয়েছি, আশা করি এখন থেকে আপনার পাবদা মাছের সব রেসিপি পারফেক্ট হবে। বলতে পারেন এটাই হচ্ছে পাবদা মাছের সেরা রেসিপি। কথা না বাড়িয়ে চলুন প্রচুর টিপস সহ রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে দেখুন, এখানে আমি পাবদা মাছ নিয়েছি। মাছগুলো কেটে অপ্রয়োজনীয় অংশ ফেলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় আধা কেজির মতো পাবদা মাছ আছে। মাছগুলো মিডিয়াম সাইজের, আপনারা যে সাইজের মাছই নেন না কেন এভাবে প্রসেস করে নেবেন। এরপর আমি মাছে দিচ্ছি কিছু হলুদ গুঁড়া, দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া আর দিচ্ছি সামান্য লবণ। এখন মাছের গায়ে হলুদ মরিচ গুঁড়া ভালোভাবে মেখে নিব। মাখার পর মাছগুলো তেলে ভেজে নিব। পাবদা মাছ অনেক নরম মাছ, তাই নতুন রাঁধুনিরা পারফেক্টভাবে ভাজতে পারেন না। আমার এই রেসিপির টিপসগুলো ফলো করলে আশা করি আর সমস্যা হবে না, পারফেক্টভাবে পাবদা মাছ ভাজতে পারবেন। মাছে গায়ে সামান্য হলুদ মরিচ মেখে নেওয়ার পর মাছগুলো একপাশে রেখে দিব। এবার মূল রান্নায় চলে এলাম। প্রথমে চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান গরম করে নিয়েছি। এরপর প্যানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন চুলার তাপ হাই থেকে মিডিয়াম করে দিব। এরপর মশলা মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি গাদাগাদি করে মাছ দিবেন না, খেয়াল রাখবেন একটা মাছ যাতে আরেকটা মাছের সাথে না লেগে যায়। আর মাছ যখন তেলে দিবেন দেখবেন তেল ছিটকে পড়তে শুরু করবে, তাই মাছ দেওয়ার পরে সাথে সাথে ঢেকে দিতে পারেন, এতে আপনার গায়ে তেলের ছিটা পড়বে না। মাছগুলো দিয়ে মিনিট খানেক এক পাশ ভেজে নিতে হবে। এরপর আমি ঢাকনা তুলে মাছগুলো উল্টে দিচ্ছি। দেখুন কত সহজে মাছগুলো উল্টানো যাচ্ছে। আপনারা যদি আমার প্রসেস ফলো করেন তাহলে আপনাদের মাছ ভাজাও একদম পারফেক্ট হবে। মাছ ভাজার আগে অবশ্যই প্রথমে প্যান গরম করে নেবেন। এরপর তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নেবেন। তেল ভালোভাবে গরম হওয়ার পর মাছ দিবেন। দেখবেন মাছ প্যানে লেগে যাবে না, ভেঙে যাবে না, খুব সহজে উল্টানো যাবে। মাছ উল্টানোর পরে এই পাশেও এক মিনিট ভেজে মাছগুলো উঠিয়ে নিব। আবারও বলছি, গাদাগাদি করে মাছ ভাজতে যাবেন না, কয়েক ধাপে সবগুলো মাছ ভেজে নেবেন।
মাছ ভাজার পর যে অবশিষ্ট তেল রয়ে গেছে সেই তেলে এখন আমি দিচ্ছি পেঁয়াজ। তিনটা ছোট সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পেঁয়াজ নেড়ে নেড়ে ভেজে নিব। এক দেড় মিনিট পেঁয়াজ নেড়ে নেড়ে ভাজার পর এখন দিচ্ছি রসুন বাটা। এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে নেড়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এতে রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। রসুন বাটা তিরিশ সেকেন্ড ভাজার পর দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া আর দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন নেড়ে মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। এভাবে বেশিক্ষণ গুঁড়া মশলা ভাজা যাবে না, এতে মশলা পুড়ে যেতে পারে। তাই আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাগুলো এক দেড় মিনিট কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখন আমি আলু দিব। দুইটা আলু এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পাতলা পাতলা লম্বা লম্বা করে আলু কাটলে মাছের সাথে দেখতে ভালো লাগে। আলু দেওয়ার পর তেল মশলায় কিছুক্ষণ ভেজে নিব। তেল মশলায় আলু কষিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিবেন। আমি এক লিটারের মতো পানি দিয়ে দিলাম। চুলা মিডিয়াম আঁচে আছে। এবার ঢেকে আলুগুলো কিছুটা সেদ্ধ করে নিব। ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করেছি। এখন ঢাকনা তুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথে দিচ্ছি টমেটো। দুইটা টমেটো ছোট ছোট স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁচামরিচ। চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিলাম। এখন মিডিয়াম আঁচে আবারও ঢেকে সব কিছু রান্না করব। মাছ দিয়ে সাত আট মিনিটের মতো রান্না করেছি। পাবদা মাছ বেশিক্ষণ রান্না করতে হয় না, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আমাদের রান্না প্রায় শেষ। সবশেষে উপরে কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আপনারা এভাবে আমার প্রসেস ফলো করে বাসায় পাবদা মাছ রান্না করবেন। কথা দিচ্ছি, পাবদা মাছ এভাবে রান্না করলেই সবচেয়ে বেশি মজার হয়। আমার টিপস এবং প্রসেস ফলো করে রান্না করলে যে কেউ পাবদা মাছ খেয়ে আপনার প্রশংসা করবে। গরম গরম ভাতের সাথে পাবদা মাছের এই তরকারি থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।